ও সম্মানিত শ্রোতা মণ্ডলী, ও আমার নৌজওয়ানেরা, তরুণেরা, যুবকেরা, ও আমার স্কুল কলেজের ইউনিভার্সিটি ছাত্র যুব সম্প্রদায়, ও আমার নবীর উম্মাত উম্মাতিরা, ও আমার মায়েরা বোনেরা, সম্মানীয় ভাইয়েরা, একটু মনোযোগ সহকারে শুনুন, আপনি অবাক হয়ে যাবেন। গায়ের পশমগুলো যেন খাড়া দিয়ে ওঠে, গায়ের লোমগুলো যেন শিহরিয়ে ওঠে, বড় অবাক হয়ে যেতে হয়, আশ্চর্যান্বিত বনে যেতে হয়। আবু আবু জাহাল, ওই আবু জাহাল একদিন আমার নবী, দয়ার নবী, বিশ্ব নবীকে এইরকম রাতের বেলা লক্ষ্য করে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তো নবী, কেমন নবী আমি একটু দেখতে চাই। আজ আমি কথা দিলাম তোমার প্রতি ঈমান আনবো, বিশ্বাস আনবো, নবী বলে স্বীকার করে নেব। একটা কাজ যদি তুমি করে দেখাতে পারো, কি করতে হবে চাচা? না, ওই যে আকাশের পূর্ণিমার চন্দ্রটা দেখা যায়, আলো ঝলমলে সুন্দর চাঁদের স্নিগ্ধ আলোয় বিশ্ব আলোকিত হয়ে যায়। ওই আকাশের পূর্ণিমার চাঁদটা যদি তুমি তোমার অঙ্গুলি হেলনে, তোমার হাতের ইশারায় আকাশের ওই চাঁদটা যদি তুমি দুটি ভাগ করে দিতে পারো, দ্বিখণ্ডিত যদি করে দিতে পারো, আমি আবু জাহাল কথা দিলাম তোমার প্রতি, আজ আমি কালেমা পড়ে ঈমান আনবো। আমার নবী দয়ার নবী, বিশ্ব নবী, না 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 না, আমার নবীর কোনো কিছু করার ক্ষমতা তো নেই, কিন্তু নবী আমার যার প্রতি নির্ভর করেন, ভরসা করেন, তাওয়াক্কাল করেন যার উপরে, একটু আওয়াজ দিয়ে বলবেন তিনি কে? কেউ যেটা পারে না সেটা যিনি করে দেখাতে পারেন তিনি কে? সব কিছু করার একমাত্র মালিক যিনি, একটু গলা ছেড়ে আওয়াজ দিয়ে বলবেন, সব কিছু যিনি দেখতে পান, শুনতে পান, দুনিয়ার কেউ যেটা পারে না, দুনিয়ার মানুষের কাছে যেটা অসম্ভব, ইম্পসিবল বলে মনে হয়, একটু দয়া করে বলবেন, এমন এক মহান সত্তা রয়েছে যার কাছে অসম্ভব বলে হবে না বলে কিছুই নাই, সেই মহান সত্তা যিনি, তিনি কে?
কোনো সন্দেহ আছে? আবু জাহাল ভেবেছে এটা তো অসম্ভব, আগের দিন কাঁকড় পাথর না হয় জবান খুলে কলেমা পড়েছিল, আমার ভাইপোর হাতের ছোঁয়া পেয়ে ওখানে কিছুটা জাদু খেটেছিল। আবু জাহাল বলল, কাঁকড় পাথর যদি নবী বলে সাক্ষ্য দেয় ঈমান আনবো। কাকড় পাথরের জবান খুলে গেল, কালেমা পড়ে নিল। একটু বলবেন, এ দৃশ্য দেখার পরে, নিজ কানে শোনার পরে আবু জাহাল কি ঈমান এনেছিল? ঈমান আনেনি, বরং আমার নবীকে কি বলেছিল? জাদুকর। আজকের বলল আমি কথা দিলাম ঈমান আনবো। আর আবু জাহাল জানে আজাদ তো হাতের ছোঁয়া পাবে না, ও তো নাগালের বাইরে, ধরা ছোঁয়ার বাইরে, কোথায় দূর আকাশে অবস্থান করছে পূর্ণিমার ওই চন্দ্রটা, ওখানে তো আর আমার ভাইপোর জাদু খাটবে না, ওখানে মানুষের কোনো বাহাদুরি কৃতিত্ব খাটবে না, সুতরাং এটা কখনো সম্ভব হবে না। আবু জাহাল জানে এটা পুরোপুরি ইম্পসিবল, কিন্তু আমার আল্লাহর কাছে যেটা সম্ভব, আমার নবী যে পুরোপুরি নির্ভরশীল, নির্ভরতার মূর্ত প্রতীক যিনি, সেই প্রিয় নবী, নবী আখিরুজ জামান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো আবু জাহাল জানে না। তাই বলল তুমি যদি করে দেখাতে পারো আমি ঈমান আনবো। প্রিয় নবী আমার আল্লাহর কাছে যেন মনে মনে দোয়া চেয়ে নিলেন, আল্লাহর সঙ্গে যেন তার প্রিয় হাবিবের কথোপকথন হয়ে গেল। আমার নবী বিশ্ব নবী বড় আশায় আশান্বিত হয়ে আবু জাহাল ঈমান আনবে, জাহান্নামের আগুনের হাত থেকে বেঁচে যাবে, কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, এই আশায় আশান্বিত হয়ে আমার দয়াল নবী, মায়ার নবী, প্রিয় নবী আমার আল্লাহর উপরে পূর্ণ ভরসা রেখে নবীজি আমার ওই আসমানের পূর্ণিমার চন্দ্রটার দিকে হাত উঠালেন। আল্লাহর নবীর অঙ্গুলি হেলনে, আল্লাহর নবীর আঙুলের ইশারায় বুড়ো অবাক হয়ে যেতে হয়। সিরাত পাক পড়াশোনা করলে আপনি অবাক হবেন। আমার নবীর হাত উঠাতে দেরি, আর আকাশের ওই পূর্ণিমার চন্দ্রটা সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে দুটি ভাগ হয়ে যেতে দেরি হয় না। আচ্ছা একটু বলবেন, এই এই দৃশ্য আবু জেহেল আমরা তো দেখেনি, শুধু আলিম ওলামাদের মুখে শুনেছি, কেতাবে পড়েছি, কিন্তু আবু জাহাল সেদিন নিজ চোখে, বাস্তব চোখে, এই চামড়ার চোখে দৃশ্য অবলোকন করেছিল। আচ্ছা, এটা দেখার পরেও আবু জাহাল ঈমান এনেছিল?
ঈমান আনেনি, বরং আমার নবীকে আবার ওই একই কথা বলেছিল। কি বলেছিল? এত বড় জাদুকর, আকাশের চাঁদও তোমার কথা শোনে, তোমার আঙুলের ইশারায়, হাতের ইশারায় আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, দুটি ভাগ হয়ে যায়, তুমি এত বড় জাদুকর। আবু জাহাল কপাল পোড়া, দুর্ভাগা, হতভাগা, জাহান্নামার কীট, ইমান ওর নসিবে জুটল না, আবু জাহাল ইমান আনল না। আজকের আবু জাহাল বেঁচে নেই, কিন্তু মনে রাখবেন আবু জাহালের নাতি পোতা, আবু জাহালের চেলা চামটা, আবু জাহালের ভক্ত অনুরক্ত, আবু জাহালের কিছু ফলোয়ার আমাদের সমাজে আছে না নেই? আবু জেহেল মরেছে, ওদের বলো মরণ হয়নি, এই আছে না নেই? আছে। হুজুর এত বলে, ইমাম সাহেব এত খুতবা দেয়, মাওলানা সাহেব এত বায়ান করেন, এত তাকরীর করা হয়, এত বোঝানো হয়, এত দিনী তালিম হয়, তবুও এক শ্রেণীর মানুষ দেখবেন ওরা ভুল করেও কখনো পশ্চিমমুখী হবে না, কেবলামুখী হয় না, মসজিদমুখী হয় না। আছে না নেই? আপনি যতই বোঝান, ও এখান দিয়ে শুনবে, ওখান দিয়ে বার করে দেবে। ওয়াজ এই সামিয়ানার তলায় থাকবে, রাস্তায় পর্যন্ত দূরে যাক, বাড়ি পর্যন্ত তো অনেক দূরের কথা, রাস্তা পর্যন্ত যায় না, এ জলসা পড়ে থাকে মজলিসে। এ ধরনের মানুষ আছে না নেই?